আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর সম্মানিত দর্শক আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটা ইতিহাসের আলোকে সেটি হলো শেখ হাসিনার ভবিষ্যৎ কী আওয়ামী লীগের ভবিষ্যৎ কী আওয়ামী রাজনীতিতে টিকে থাকবে বা এখন যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন তাদের জন্য আওয়ামী লীগ কি কোনো সমস্যার সৃষ্টি করতে পারবে বিএনপির জন্য আওয়ামী লীগকে এখনও প্রতিদ্বন্দ্বী হিসেবে আছে নাকি এটি শেষ হয়ে যাবে আওয়ামী লীগের অফিস বন্ধু লোক নাই সব পলাতক এটি কি শেষ কিনা এটি যদি আপনাকে বুঝতে হয় ভবিষ্যৎ তাহলে আপনাকে ক্যালকুলেশন করতে হবে যে শেখ হাসিনা যখন খুব ক্রাইসিস যাচ্ছিল দ্য লাস্ট মান্থ অফ শেখ হাসিনা অর্থাৎ জুলাই এবং আগস্ট অর্থাৎ জুলাই মাসের পাঁচ তারিখ থেকে আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত এই একটি মাস তো এই একটি মাসে শেখ হাসিনার জীবনে কি কি ঘটেছিল এটার উপর নির্ভর করবে আগামীতে তিনি ফেরত আসতে পারবেন কি পারবেন না বা রাজনীতিতে আওয়ামী লীগ টিকবে কি টিকবে না তো এই জিনিসটা মূল্যায়ন করার আগে আপনাকে ট্রাজেডি কিং হিসেবে পরিচিত আর সেটি হলো নবাব সিরাজউদ্দৌলা তার যে শেষ একটি মাস শেষ একটি মাস অর্থাৎ তেইশে জুন সতেরোশো এই সময়ের থেকে আপনি যদি তেইশে মে এই একটি মাস আপনি বিশ্লেষণ করেন তাহলে আপনি দেখবেন যে তার খুব কাছের যারা মানুষ তারা তার সাথে বেইমানি করেছিলেন মুনাফেকী করেছিলেন এবং তার মধ্যে রাজদরবার থেকে শুরু করে সব জায়গাতে ঘাপটি মেরে থাকা যে শক্তিশালী যে গ্রুপটি এটি মানে তার যারা বন্ধু আপনজন মোহনলাল মীরমদন এদের সাথে এরা শক্তিশালী ছিলেন তো এই শক্তিশালী গ্রুপটিকে নবাব সিরাজউদ্দৌলা মোকাবেলা করতে পারেননি এবং এই শক্তিশালী গ্রুপটির ক্রিয়ানক হিসেবে তিনি যাকে বলা হয় শেষ পর্যন্ত পলাশির মাঠে পরাজিত হয়েছিলেন তো আমরা তাকে নায়ক হিসেবে ধরি যে একজন নায়ক তার আশেপাশের সমস্ত লোকগুলো শেষ সময়টিতে তার বিরুদ্ধে চক্রান্ত করেছে এবং তার চোখের সামনে এবং তিনি তাদের কাছে অসহায় পড়ে হয়ে পড়েছিলেন তার প্রেক্ষিতে তিনি পরাজিত হয়েছিলেন এবং তিনি আর রাজনীতিতে তিনি বা তার বংশ তার পরিবার তার দল আর ফিরে আসতে পারেনি কখনো ফিরে আসতে পারেনি অথচ তার দাদার হাতি সরফরাজ খানের পরাজয় হয়েছে তো এরকম অনেক কিছু হয়েছে কিন্তু রাজবংশ শেষ হয়ে যায়নি কিন্তু সিরাজ তার আপন লোকদের বেইমান এবং মুনাফিকের কারণে বিশ্বাসঘাতকতার কারণে সব অংশে তিনি নির্মূল হয়েছেন সেই নির্মূল হওয়ার কারণে তিনি আর রাজনীতিতে ফিরে আসতে পারেনি একইভাবে আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কথা চিন্তা করেন তাকে কিন্তু সব অংশে নির্মূল করা হয়েছিল তো নির্মূল করার পরেও মানে একেবারে হাতে গোনা কয়েকজন লোক তার সঙ্গে বেঈমানি করেছিল মধ্যে মোস্তাককেই বলা হয় তার আপন জন হিসাবে ছিল একমাত্র মোস্তাক আর বেশিরভাগ মানুষ তার জন্য জীবন দিয়েছেন এবং তার সাথে বেইমানি করেননি এবং তাদেরকে বেঈমানি করার জন্য বিভিন্ন প্রলোভন দেখানো হয়েছিল খন্দকার মুস্তাক সাহেব প্রেশার ক্রিয়েট করা হয়েছে মামলা দেওয়া হয়েছে মোকদ্দমা দেওয়া হয়েছে তারা পালিয়ে গেছেন দেশে পালিয়েছেন অনেকে কারাবরণ করেছেন অনেকে মারা গিয়েছেন কিন্তু এই খন্দকার মোশতাকের সাথে তারা কখনোই একীভূত হয়নি ফলে কি হলো আওয়ামী লীগ রিভাইভ করেছে জহুরা তাজউদ্দিন নেতৃত্ব হাতে নিয়েছেন আওয়াম লীগ রিভাইভ করেছে এই গেল বাংলাদেশের ইতিহাস এবং নবাব সিরাজ ইতিহাস এর আগের কথা বলি সেটা হলো ইতিহাসের আর একজন খলনায়ক আছেন খুবই নাম করা খলনায়ক তার নাম হল সম্রাট ক্লডিয়াস নিরো রোম যখন নিরো তখন রোমান সাম্রাজ্যের আটশো বছরের ইতিহাসে যে কজন নির্মম আসন্ড পুরা রোম জাতিকে তস্তস্কছেন তাদের মধ্যে নিরো প্রধানতম এরপরে আরেকজন আছেন কালিগুলা আর একজন আছেন কমডাস তো এই কমোডাসের কাহিনী নিয়েই কিন্তু গ্লাডিয়েটার তৈরি হয়েছে সেই বিখ্যাত সিনেমা গ্লাডিয়েটার তো যাই হোক এখন এই যে নীরুর যে পতনটি অন্য সবার পতনের সাথে নীর পতনটি আপনাদেরকে বলি নীরর মায়ের সঙ্গে তার এমন দ্বন্দ্ব সংঘাত শুরু হলো সিংহাসন নিয়ে তার মা কয়েকবার চেষ্টা করেছে নীরুকে মেরে ফেলার জন্য আর নিরও চেষ্টা করেছে তার মাকে মেরে ফেলার জন্য এবং একাধিকবার চেষ্টা করার পর সে সফল হয় এবং সে তার নিজের মাকে মেরে ফেলে এবং তার যখন ক্ষমতা চলে যাবে তার নিজের আশেপাশের প্রায় সব লোক প্রায় না সবাই তার বিরুদ্ধে চলে গিয়েছিল সামনে সামনে জিহুজু জিহুজু জিহুজুর এবং যখন রোমে এই গণবিপ্লব শুরু হলো এই আজকের বাংলাদেশের মতে এরকম একটা গণবিপ্লব শুরু হলো তিনি তখন পালাতে চাইলেন তাকে আশ্রয় দেওয়ার মতো দেশে এবং দেশের বাইরে কোনো লোক ছিল না তিনি মরতে চাইলেন অনেক লোককে বললেন যে অনেক টাকা দেব তোমরা শুধুমাত্র আমার পেটের মধ্যে চাকুটা ঢুকিয়ে দাও একজন লোককে তিনি পেলেন না মরার জন্য এবং তিনি যে শ্বেতপাথরের পৃথিবীর সবচেয়ে জাঁকজমকপূর্ণ যে প্রাসাদটি তৈরি করেছিলেন সেই প্রাসাদে তিনি আসলেন এসে দেখলেন একজন সিঙ্গেল লোক নাই একজন দ্বার রক্ষীও নেই পাগলের মতো রাস্তায় চিৎকার করে মানে তিনি কাঁদলেন আমি মরতে চাই দেয়ার নো বডি টু হেল্প হিম টু বি কিলড এরপর তিনি প্রাসাদে এসে দেখলেন কিছু নেই এরপর তিনি নিজের পেটে নিজের ছুরি চালিয়ে মরলেন প্রায় একই ঘটনা ক্লিওপেট্রার ক্ষেত্রে ক্লিওপেট্রাকে মারার মতো কোনো লোক ছিল না তিনি সেই একটা সাপের ঝাঁকি এনে সেই নিজে সেই সাপের কামড় খেয়ে তিনি মারা গেলেন তো সেই দিক থেকে আপনি শেখ হাসিনার যে অন্তিম সময় সেই অন্তিম সময়ে যদি আপনি দেখেন তার আপনজন বলতে তিনি যাদেরকে বুঝিয়েছিলেন একজনও তাকে ছেড়ে যাননি ওই যে কুমড়োপটার বলেন তারপর আরও অন্ততপক্ষে দেখবেন অনেকগুলো যারা গণভবনের শেষ সময় পর্যন্ত তারা ওই হেলিকপ্টারে তাকে উঠিয়ে দিয়ে চোখের পানি কান্নাকাটি করে একদিকে শেখ হাসিনা হেলিকপ্টারে উঠছে আর অন্যদিকে এই লোকগুলো গণভবন থেকে পালাচ্ছে তার এস এস যারা ছিল তারা অস্ত্র সমর্পণ করে তারা যারা রাজনৈতিক সঙ্গে ছিলেন তারা এবং তার যারা পার্সোনাল যারা স্টাফ ছিলেন সরকারি কর্মকর্তা এরা কেউ কিন্তু শেষ মুহূর্তে তারা জানতেন কিন্তু কেউ তাকে ছেড়ে যায়নি সিঙ্গাল লোক দুই নম্বর হলো যে গণভবনের বাইরে যারা ছিলেন অনেকে পালিয়েছেন কিন্তু তার যারা যাদেরকে তিনি যে অলিগার গ্রুপ তিনি তৈরি করেছিলেন আপনি সালমানের কথা চিন্তা করেন আনিসুল হকের কথা চিন্তা করেন শাহজাহান খানের কথা চিন্তা করেন যারা ধরা পড়েছেন মেজর জেনারেল জিয়াউল হাসানের কথা চিন্তা করেন তো এই হারুনের কথা চিন্তা করেন বিপ্লবের কথা চিন্তা করেন আইজি মামুনের কথা চিন্তা করেন স্বরাষ্ট্রমন্ত্রী কামালের কথা চিন্তা করেন তারা কিন্তু সেই নবাব সিরাজউদ্দৌলার সেই বেঈমান মুনাফিকদের মতো বা খন্দকার মোশাকের মতো তারা কিন্তু সবাই জানতেন শেখ হাসিনার পতন একেবারে অনিবার্য কিন্তু তারা কিন্তু কেউ তাকে ছেড়ে যায়নি কেউ তারাকে ছেড়ে যায়নি সবাই এই যে আজকের বরণ করছে কিন্তু মনি থেকে শুরু করে তাদের সবার সুযোগ ছিল তারাও তাপসের মতো পালাতে পারতো তো তাপস কেন পালালো সেটা বেড়ে ভিন্ন একটা বিষয় তারাও জাবেদের মতো পালাতে পারতো অনেকের মতো পালাতে পারতো তো তারা কিন্তু পালায়নি তারা পালায়নি তারা শেষ মুহূর্ত পর্যন্ত বাংলাদেশে থেকেছে যেমন শামীম হুসমান দেখেন বড় বড় কথা বলে সে সবার আগে পালিয়েছে কিন্তু শাহজাহান খান কিন্তু পালায়নি তো যাই হোক এখন এই যে লোকগুলো ওই হাসান মাহমুদ পালিয়েছিল বিকজ হাসান মাহমুদ ওয়াজ নো বর্ডি ওয়ান ইলেভেনের সময় সেনাবাহিনী ওয়ান ইলেভেনের কুশিলকরা তাকে বিদেশ থেকে এনেছিল সৈয়দ আশ্রফকে এবং তাকে এই শেখ হাসিনাকে গ্যাটিস দেওয়ার জন্য দেওয়ার দ্য এজেন্ট তাদের সঙ্গে আওয়ামী লীগের ওইরকম কোনো সম্পর্ক নেই কিন্তু আওয়ামী লীগের যারা সত্যিকার বোনাফ তারা একজনও কিন্তু শেখ হাসিনাকে ছেড়ে যায়নি সো দিস ইজ এ ভ্যালি রেড অ্যালার্ট ফর বিএনপি অ্যান্ড রেড অ্যালার্ট ফর জামাত রেড অ্যালার্ট ফর ডক্টর মোহাম্মদ ইনুস দ্বিতীয় পার্টি আসেন দ্বিতীয় পার্টি হলো যে এখনও পর্যন্ত পত্রপত্রিকা আসছে যে আওয়ামী লীগের অনেক লোক রাজনীতি করতে চাচ্ছে না শেখ হাসিনা কেন পালিয়ে গেল এগুলো পত্রপত্রিকায় আসছে কিন্তু বাস্তবতা হলো আওয়ামী লীগের লোকদের সঙ্গে আলাপ আলোচনা করে দেখেন তারা মনে করে শেখ হাসিনা আবার আসবে তারা কেউ শেখ হাসিনাকে গালাগাল দেয় না বা বলে না যে এই এই কাজ করেছে এর কারণে আমাদের এই পতন হয়েছে এবং একই ঘটনায় কিন্তু দেখেন বিএনপির তারেক রহমান সাহেবের ক্ষেত্রে হয়েছিল এবং বেগম খালেদেয়াজের ক্ষেত্রে হয়েছিল অর্থাৎ তাদের উপর রাষ্ট্রীয় জুলুম অত্যাচার চলেছিল এবং তাদেরকেও কিন্তু ওয়ান ইলেভেনের সময় ও যে একটা বিপ্লবের মাধ্যমে তাদেরকে ক্ষমতাচ্যুত করা হয়েছিল কিন্তু বিএনপির কোনো লোক কিন্তু তাদেরকে ছেড়ে যায়নি একদিনের জন্য তাদেরকে ছেড়ে যায়নি শেষ সময় পর্যন্ত তাদের সঙ্গে লেগেছিল ফলে আওয়ামী লীগ পারেনি জামাতের অবস্থা অর্থাৎ জামাতের কোনো লোক সেই আওয়ামী লীগের চাপে জামাত ছেড়ে যায়নি বা জামাত চুপচাপ ছিল যাত বা জামাতের পক্ষে রেখেছে তো সেই ক্ষেত্রে আওয়ামী লীগের সাথে যেহেতু আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তারা বেইমানি করেনি সরাসরি আর এখন পর্যন্ত তারা আওয়ামী লীগের বিষদগার করছে না কোনো লোক মানে তারা গা ঢাকা দিয়ে আছে মিশে থাকার চেষ্টা করছে কিন্তু শেখ হাসিনার সম্পর্কে তারা গালাগাল দিচ্ছে না এ এগুলো দুই তিন নম্বর হলো যে বিএনপি এবং জামাত এই দুটো দলের যে সত্যিকার আছে যে বিদেশি পার্টনার বন্ধু কৌশলগত বন্ধু সেই বন্ধুরা বিএনপি এবং জামাতের বিপদে গিয়ে আসেনি অর্থাৎ জামাতের কোনো লোককে অফিসিয়ালি পাকিস্তান আশ্রয় দেয়নি সৌদি আরব আশ্রয় দেয়নি আবার বিএনপির কোনো লোককেও সৌদি আরব অফিসিয়ালি আশ্রয় দেয়নি কিংবা চীন আশ্রয় দেয়নি কিন্তু সেই ক্ষেত্রে শেখ হাসিনাকে কিন্তু ভারত আশ্রয় দিয়েছে এবং শুধু তাই নয় ইতিমধ্যে কত মানুষ লাখানিক তো আওয়ামী লীগের লোকজন সীমান্তে পাড়ি দিয়ে পালিয়ে চলে গেছে এরা ভারতে আছে এবং এদের টাকা আছে যারা পালিয়ে গেছে তাদের টাকা আছে তাদের ক্ষমতা আছে তারা কৌশল আছে এবং তাদের অসংখ্য নেতাকর্মী বাংলাদেশের আনাচ কেনাচে ঘুরে বেড়াচ্ছে সব মিলিয়ে এখন সেই ক্ষেত্রে আপনার কী মনে হয় শেখ হাসিনা সেই নবাব সরদুল্লার মতো ট্রাজেডি কুইন হয়ে এখানে বংশসহ রাজনীতি থেকে তিনি উচ্ছেদ হয়ে যাবেন নাকি তারেক রহমান সাহেব বা বিএনপির মতো আবার বা জামাতের আমিরের মতো আবার তাদেরকে রাজনীতিতে তারা ফিরে আসবেন এবং সেই সুযোগ তৈরি হবে আমি শুধু আলোচনা করলাম আমি কিছুই বললাম না আপনারাই সিদ্ধান্ত নিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবার